আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের ওই টেক্সটাইলের পক্ষ হতে সমস্ত দেশবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের ওই টেক্সটাইলের মান, কোয়ালিটি এবং অনেক ভালো। আপনারা যারা যারা কেনাকাটা করতে চান ওই টেক্সটাইলে আসতে পারেন। এই হচ্ছে আমাদের ওই টেক্সটাইল। আমাদের ওই টেক্সটাইলের ঠিকানা এস এস রুট, নতুন বাটা এফএক্স রুট ও রিসম্যান দর্জিবাড়ি, এটার পাশে। আমাদের ওই টেক্সটাইলের মান, গুণগত মান, কোয়ালিটি অনেক ভালো। যা আপনারা যারা যারা ওই টেক্সটাইলে আসতে চান আসতে পারেন। নতুন নতুন কালেকশন এসে গেছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন এসে গেছে ওই টেক্সটাইলে। আপনাদের সবাইকে আমাদের ওই টেক্সটাইলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।